উনি বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা স্ত্রীদের কি করতে পারি, ওদের কি হক আছে আমার উপরে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, এক কায়েমতা, তুমি যা খাও যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, অক্সুহামাত্তা সাইতা, যে মানের কাপড় পরো সে মানের পরাবা। তিন, ওয়ালা তুকাব্বে, কখনো কটু কথা বলবো না। তোমার ঠোঁটটা কালো, তোমার স্বভাবটা খারাপ, তুমি এই বলো, তুমি এই করো, কোনো কথা বলবেন না যেটা তো কষ্ট পাবে। আপনি কটু কথা বলবেন না, এটা নিষেধ। আল্লাহ তাজের বালা লজে, মুখের উপরে মারো না, মারাও যদি লাগে কোনো সময়, খালি কথায় কথায় তালাক, খালি কথায় কথায় তালাক। ওও বলছে তুই ছেড়ে দে, তুই ছেড়ে তো তোর বাড়িতে থাকবো না, তুই এখনই তালাক দিয়ে দে না। তখন বলছে যা যা, তোকে তালাক দিলাম, তোকে 100 তালাক দিলাম, তোকে 1000 তালাক দিলাম, এই কথা বলছে। ওরা শয়তান করাচ্ছে, দুইজনে বুঝতে পারে না। যেমন তালাক হয়ে গেছে তো ইন্না লিল্লাহ, ছেলে যে তিনটে।